আসসালামু আলাইকুম। এই যে সকালে উঠে আবার কিচেনে, মেয়েদের তো কিচেন থেকেই শুরু হয় দিনটা, আমার শুরু হয়ে গেল। কালকে বাচ্চাগুলো ঠিকঠাক মতো খায়নি রাতেরবেলা। ওর বাবা নান নিয়ে এসছে, বাসায় বিফ ছিল, সবজি নিয়ে এসছে, এগুলো খাইছে টুকটাক। ওটাও খায় নাই, দুটো একটা নান এখনও ছিল। তা আমি বললাম যে একটু ঝাল ঝাল করে রান্না করি, একটু খিচুড়ি করি আর একটু চাপা শুটকি ভুনা করি, যদি মুখে রুচি আসে। আমারও মুখে রুচি নেই। একটু বিফ ছিল তো, ওই বিপের সাথে ঝোল টোলগুলো ছিল, ওর সাথে একটু চাল আর ডাল দিয়ে এই যে একটু হাতে মাখায় বসায় দিচ্ছি খিচুড়িটা। বিপ আমার ছেলে আবার পছন্দ করে। হাতে মাখা খিচুড়িটা বসায় দিচ্ছি। আর এদিক দিয়ে আবার একটু শুটকি ভুনাটা দেবো। এই যে চাপা শুটকি ভুনাটা না, সরষের তেল দিয়ে করলে ভীষণ ভালো লাগে, খেতে ভালো লাগে। আর এটাতে একটু রসুন বেশি দেওয়া লাগে, রসুন পেঁয়াজ একটু বেশি দেওয়া লাগে। একটু পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে একসাথে দিলেও হয়, আজকে একটু পেঁয়াজটা আগে দিলাম এই আর কি। এখন রসুন আর কাঁচামরিচটা দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করছি। এদিক ভয়েস দিচ্ছে আমার ছেলে, খালি আসে ঘুরঘার ঘুরঘার করে, পায়ে ব্যথা পাইছি তো, একটু পর পর আমার কাছে আসতেছে, ভয়েসটা একটু সমস্যা হতে পারে। এই যে চাপা শুটকি ভুনায় যে চাপা শুটকিটা ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে একটু রেখে দিছি, এখন দিয়ে দিচ্ছি। চাপা শুটকি ভুনাটা দিয়ে দিচ্ছি। যে রান্না এখন, হ্যাঁ, এই ভুনা, এই চাপা শুটকিটা এখন একটু ঢেকে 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 একটু সিদ্ধ হয়ে যাবে যখন, তখন ভুনা করে নেবো। এই যে সিদ্ধ হয়ে গেলে তো এটা গলে যাবে, তারপর সুন্দর করে নাড়াচাড়া করে কষে কষে ভুনা করে নেব। এই যে সুন্দর ভুনা হয়ে গেছে চাপা শুটকির ভুনাটা, সুন্দর একটা ঘ্রাণ আসছে। বাচ্চাগুলোকে নিয়ে বসছে। এই যে ছেলে এখনও হাতে ইয়ে আছে, ব্রাশ করছে কিন্তু মুখ এখনও ধোয় নাই। তা বললাম যে যা দৌড় দিয়ে কুলি করে আসো। বলছে না, তুমি আমাকে এমনি খাওয়া দেয়, আমার মুখ ধোয়া হয়ে গেছে, ব্রাশটা এমনিতেই হাতে ছিল। যে খিচুড়ি আর একটু চাপা শুটকির ভর্তা দিয়ে ওদের একটু খাওয়াই দিচ্ছি। বাচ্চাগুলো ঠান্ডা তো, আমার মেয়ে বলছে আম্মু ভালোই লাগছে, একটু ঝালটা কমাই দিছি, তো দুটাকে খাওয়াই দিচ্ছি। ঠিকঠাক মতো না খেলে মেয়েটার পরীক্ষা 21 তারিখ থেকে, তো এনার্জি পাবে না। আমি তো চিন্তায় পড়ে গেছি, বাচ্চাগুলো এই সময় এমন হয়ে গেল। এই যে খাওয়া দায় আবার বলছে মা ঠান্ডা তো লেগে আছে, ঠিক আছে তুমি একটু পড়ো, আমি দেখি তোমার পড়াগুলো কী আছে, আমি একটু দেখি। প্রতিদিন আবার একটু দেখি, ওকে নিয়ে বসছি, বসে একটু পড়াচ্ছি। এদিকে আবার উঠে আবার চা খাইলাম, চা খাইয়ে একটু দোল দিচ্ছে। আমার ছেলে বলছে আম্মু দাও তোমাকে আমি দোল দিই। বলছে তুমি পারবে না, আমি তো একাই পারবো। ও পিছনে যাই খেলে যে দোল দিচ্ছে আমাকে। এত নিষেধ করছে, বাবা তুমি যাও, তুমি।
একটা ব্লগ।
এই তুই পড়লি কিভাবে এখানে বাবা? কিভাবে পড়ে গেলে?
কিছু বলবো না।
রকিং চেয়ার তো সাধারণত পড়ে না, তুমি নিচে পড়লে কেমনে? ব্যথা পাইছো?
হ্যাঁ।
কোথায় ব্যথা পাইছো?
একটু ব্যথা পাইছি।
একটু কোথায় ব্যথা পাইলে? পায়ে? পায়ে তো ব্যথা পাবেই, এটা উল্টাইলো কেমনে? আমি ওদিকে রান্না করতেছি আর তুই এখানে এগুলো এইসব কাজ করে বসে থাকো না। পড়লে কেমনে দেখি?
আমি কি রান্নাঘরে সবজি কাটতেছি, ধাস করে একটা আওয়াজ হলো, দৌড় দিয়ে আসে দেখি যে পড়ে গেছে।
দোল দিলে দোল দিতে দিতে পড়লে
দাঁড়ায় দাঁড়ায় সে দোল খাচ্ছে, দোল খায় একদম নিচে পড়ে গেছে। নিচে পড়ে যায়, দেখি যে কিরে ও কই যায়, দেখি ব্যথা পাইছে, পড়ে যায় একদম রকিং চেয়ার উল্টা দিক দিয়ে উল্টে গেছে। সে দাঁড়ায় দাঁড়ায় দোল খাচ্ছে, রকিং চেয়ারের মাথায় কেমন যে পড়লো আমি তো জানি না। পরে দেখি যে ব্যথা পাইছে, পাটা বেশ ফুলে গেছে। এই ছেলেটা এরকমই করে। আর আমি লাঞ্চের জন্য রান্না বসাই দিছি। আল্লাহ হাফেজ।